আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা পাই কয়েন এবং Sidra coin mining করছেন, আজকের ভিডিওতে আমি তাদের কিছু উপদেশ দিব এবং কোনটা করলে আপনার ভালো হবে। যেমন দেখেন, আমি কিন্তু প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে পাই সিদ্রা নিয়ে পোস্ট করি। এই যে দেখেন, পাই সিদ্রা নিয়ে কিন্তু অ্যাভেলেবল আমাদের চ্যানেলে পোস্ট আছে। আমি নিজেই কিন্তু পাই এবং সিদ্রা কয়েন কিন্তু কিনে নিই। এই যে দেখেন, আবারও পোস্ট, মানে আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যহ আমি কিন্তু পাই কয়েন এবং সিদ্রা কয়েন কিনে নিতেছি। তো ভাই, ভিডিও শুরুতেই বলি, যারা পাই কয়েন এবং সিদ্রা কয়েন বিক্রি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো দিয়েই দিব। তার সাথে অবশ্যই যারা মাইনিং অ্যাপে কাজ করতে চান, নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট পেতে চান, আমাদের এই mining update twenty four Telegram চ্যানেলটা জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। এবং যারা সিদ্রা কয়েন বিক্রি করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ইনবক্স করতে পারেন। তো প্রথমত আজকে যারা সিদ্রা কয়েন মাইনিং করছেন, আপনাদের জাস্ট এটা পরামর্শ দিব, এক্স্যাক্টলি কি বিক্রি করে দেওয়াটাই বেটার হবে আমাদের জন্য, নাকি রেখে দেওয়াটা বেটার হবে? আসলে কি বিক্রি করে দেওয়াটা বেটার হবে নাকি রেখে দেওয়াটা বেটার হবে? আমরা বাস্তব পরিপ্রেক্ষিত, বাস্তব আলোচনার ভিত্তিতে আমরা বাস্তব দিক বিবেচনা করে আমরা কথা বলবো। প্রথমত দেখেন, এই কয়েনগুলো কি রেখে দেওয়া আগে আমরা বিবেচনা করি, মানে আগে আমরা কিছু উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। এই কয়েনগুলো কি রেখে দেওয়া বেটার নাকি আপনার জন্য বিক্রি করে দেওয়া বেটার? আপনারা জানেন যারা মাইনিং করেন, গতকাল সরি গতকাল না গত পরশু কিন্তু আপনার অ্যাভা কয়েনটা পেমেন্ট করলো। আপনারা কিন্তু জানেন অ্যাভা কয়েন গত পরশু কিন্তু পেমেন্ট করছে। আপনারা যারা মাইনিং অ্যাভা কয়েনের শুরু থেকে করছেন তারা কিন্তু জানেন প্রতি চার লাখ পয়েন্ট কিন্তু আপনার হইলে অ্যাভা কয়েন, আমি যদি প্রথমে দেখাই, যারা মাইনিং করছেন তারা নিশ্চয়ই জানেন অ্যাভা কয়েন যে পেমেন্ট করছে, অ্যাভা সিওআইএন। আপনারা জানেন প্রতি চার লাখ পয়েন্ট, আপনারা এই যে প্রতি চার লাখ পয়েন্ট যারা করছে যে অ্যাভা কয়েনের উইথড্রয়াল প্রুফ এগুলো আমরা দিছি আমাদের চ্যানেলে, এবং কীভাবে উইথড্র করবেন ওগুলো কিন্তু আমরা বলে দিছিলাম। প্রতি চার লাখ পয়েন্টের বদলতে কিন্তু তারা সাতষট্টি ডলার দিছে। যখন ভাই তারা টোকেন দিছে, সেই চার লাখ পয়েন্টের বদলতে তারা কিন্তু মাত্র কত টোকেন দিছে ভাই? চার লাখ পয়েন্টের বদলতে চারশো টোকেন দিছে। বুঝেন বিষয়টা ভাই, যেখানে চার লাখ পয়েন্টের বদলতে মাত্র টোকেন সরি চার হাজার টোকেন দিছে, এবং আপনার চার হাজার টোকেনের প্রাইস কত হয়েছে জানেন? যেখানে আপনার সাতষট্টি ডলার মানে মাইনিং চলমানকালে দিছে, সেই চার লাখ পয়েন্টের বদলতে চারশো চার হাজার যে টোকেন দিছে তার প্রাইস হয়েছে মাত্র ফিটি বাদ দিয়ে এবারে যে হাতে থাকে তিনশো টাকার মতো, মানে দুই ডলার সামথিং। কোথায় সাতষট্টি কোথায় দুই, এটা বোঝানোর জন্য বললাম এই কারণে, কারণ একটা বিষয় দেখেন, যারা not coin mining করছে, not coin voucher যারা হাইস্ট দামে সর্বোচ্চ মানে তেরো চোদ্দো হাজার টাকায় বিক্রি করছে, তারা কিন্তু লস করে নেয়। আপনারাও জানেন লিস্ট হওয়ার পরে কিন্তু এর থেকে আহামরি বেশি প্রাইস হয় নাই, বরঞ্চ লিস্টেড প্রাইস কিন্তু এর থেকে কম ছিল। যারা অন্তত তেরো হাজার টাকার উপরে ভাউচারগুলো বিক্রি করছে দশ মিলিয়নের, তারা কিন্তু ভালো প্রাইসে বিক্রি করছে। আরেকটা বিষয় মনে রাখবেন, আপনার পকেটে টাকা থাকে, এই যে দেখেন সিদ্রা কয়েন পাই কয়েন যারা মাইনিং করছেন, এই কয়েনগুলো কিন্তু আপনার ওয়ালেটে আসে না। আপনার পকেটে টাকা থাকা আর আপনার ওয়ালেটে টাকা থাকা কি এক? এটা কি কোনো ডিসেন্ট্রালাইজ ওয়ালেট? এই যে সিদ্রা কয়েন আপনার যেখানে আছে তাদের অ্যাকাউন্ট, এটা কি কোনো ডিসেন্ট্রালাইজ? কখনো না। এটা কিন্তু ভাই ডিসেন্ট্রালাইজ কিন্তু কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেট না। এটা কিন্তু সিদ্রা কয়েনের যে এডমিন, তারা কিন্তু আপনার টোকেনটাকে ইচ্ছে করলেই কিন্তু ভ্যানিশ করে দিতে পারে। তাছাড়া গত দুই দিন আগে সিদ্রা কয়েন কিন্তু কয়েকজনের কিন্তু হ্যাক হয়ে গেছে, যেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু অনেকে বলছে, আমাকে কিন্তু বিশেষ করে পার্সোনালভাবেও কিন্তু বলছে, এই যে পার্সোনালভাবেও কিন্তু আমাকে বলছে যে দেখেন আমরা কিন্তু এখানে পোস্ট দিছি যাতে সিদ্রা আছে সেল দিয়ে দেন তাড়াতাড়ি। এখান দেখেন ইনবক্স করে যে ভাইয়ের কি বলছে, এই যে ভাইয়া দেখেন কি বলছে, আমার সিদ্রা কয়েন আটশো পঁয়ত্রিশটা কেটে নিছে, এখন আমার অ্যাকাউন্টে চোদ্দোটা কয়েন আছে, মানে এই লোকের আটশো পঁয়ত্রিশটা কয়েনই কেটে নিছে। দেখেন ভাই আমি নিজে কিন্তু ভাই আঠাশ টাকা করে কয়েনগুলো বিক্রি কয়েনগুলো কিনতেছি। আপনি একটু ক্যালকুলেটর হিসাবটা দেখেন কত টাকার, আমার নিজের হিসেবে আমি যেই দামে কিনতেছি এই দামে যদি আমি কিনি আঠাশ গুণ আটশো পঁয়ত্রিশ, টোটালি তেইশ হাজার তিনশো আশি টাকা কিন্তু লস হয়েছে, বুঝছেন? এই যে এই তেইশ হাজার তিনশো আশি টাকা, ওই যে বললাম, এই যে এটা কিন্তু এরকম কিন্তু গত দুই দিন আগে অনেকের অ্যাকাউন্ট থেকে দেখছি আমরা যে সিদ্রা কয়েন কিন্তু কেটে নিছে, অনেকের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। সেম বাই পাই কয়েন এখন কিন্তু আমি দেখেন আজকে যে রেটটা আমি দিতেছি, আমার কথা যদি বলি, আজকে কিন্তু পাই কয়েনে আমি এবারে যে পঞ্চাশ টাকা করে এখন সর্বোচ্চ যে পোস্ট করছি এখানে কিন্তু বিক্রি করার রেট দিতেছি, মানে দাম দিতেছি, বাট লিস্টেড হলে যে পঞ্চাশ টাকা হবে কোনো গ্যারান্টি নেই। আবারও বলি, পকেটে টাকা থাকে আর কয়েন থাকে কিন্তু আহামরি ব্যবধান। এই কয়েন কিন্তু যে কোনো সময় গায়েব হয়ে যেতে পারে, যে কোনো সময় এই কয়েন কিন্তু ভেনিশ হয়ে যাইতে পারে। তো ভাই যারা আপনারা Sidra coin Pi coin mining করছেন, যারা আমার কাছে বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করে দিবেন, আর আমি সাজেস্ট করি বিক্রি করে দেন। আপনারা হয়তো বা অনেকে বলতে পারেন আমার কি লাভ, আমি এগুলো কিনে পাই, আমি নিজে কিন্তু এগুলো কিনি না, আমি কিন্তু বাইরের কাছে বিক্রি করে দিই, আমার হালকা লাভ থাকে এই কারণে। আপনাদের যদি আমি কিছু প্রুফ দেখাই যে আমি কি আসলে টাকা দেই কি দেই না, কারণ অনেকে আপনারা বিশ্বাস করবেন না। আচ্ছা প্রুফ দেখাই। আচ্ছা এটা হলো আমার সেই আইডি, যে আইডিতে সিদ্রা এবং পাই কয়েন আমি কিনে থাকি। যেমন দেখেন এই যে এই বাইয়ের কথাই দেখেন, প্রথম থেকেই দেখাই, আমার কাছে কিন্তু অ্যাভেলেবল এই ভাই অনেক টোকেন বিক্রি করছে। যে দেখেন এই ভাই কিন্তু অনেক টোকেন বিক্রি করছে, যে পাঠাই দিয়ে দিয়ে এই যে স্ক্রিনশট দিছে, পনেরোটা দিছে। আমরা যদি স্ক্রিনশটগুলো দেখে যে টাকা দিয়ে দিয়ে যে আমি স্ক্রিনশট দিছি, আপনার দেখেন মানে এই ভাই পাঠাই দিয়ে দিয়ে কিন্তু আমার কাছে অনেকগুলো স্ক্রিনশট দিছে। গেল এটা। আজকে একটা বড় মানে আজকে একটা বড় মানে বাইফেলের একটা প্রুফ দেখাই। যেমন এই ভাই কিন্তু আজকে ছয়শো টোকেন কিন্তু আমাকে দিছে, আপনারা একটু দেখেন। দেওয়ার পরে আমি কি করলাম, তাকে দুইবারে টাকা দিছে, একটা বিকাশের দিছে নয়শো টাকা, দেন হিসাব করে বাকিটা নগদে টাকা দিছে। আপনারা না হলে এই যে দেখেন, এই যে দেখেন বিকাশে টাকা দিলাম, এই যে নগদে টাকা দিলাম। দেন আমরা যদি আরও দেখাই এক্স্যাক্টলি ভাইয়া, এই ভাইয়ের পরে আমরা প্রথম দিকে যদি আরও কয়েকটা দেখাই, হ্যাঁ, জাস্ট আমরা যদি একটু দেখাই এখানে আসলে কয়জন মানে বিক্রি করছে। আচ্ছা এই বাইরটা দেখিয়েছি, দেখেন ইনি কিন্তু টাকা দিচ্ছে, যে দেখছেন, মানে ইনিও কিন্তু বিক্রি করছে, যে দেখেন বিক্রি করছে। আসলে কে বিক্রি করছে, প্রচুর লোক তো প্রত্যেকদিন মেসেজ দেয়। এই যে এনাকেও কিন্তু টাকা দিচ্ছে, যে দেখছেন আপনি, আপনারা দেখেন এই যে টাকা দিছি, এই যে ইনি আমাকে কয়েন দিছে, দেওয়ার পরে দেখছেন প্রত্যেকটা লোক এখানে যে ম্যাক্সিমাম, I mean আমার আইডিতে যারা যারা আছে এই আইডিতে ম্যাক্সিমাম, এই যে এনার কথা দেখেন, এই যে এনারেও কিন্তু টাকা দিছি, দেখছেন। মানে এটা জাস্ট প্রুফের হিসেবে আমি ভাই প্রুফ দেওয়াটা মানে নিজের গুণ নিজে গাওয়া এমন হয়েছে, জাস্ট ভিডিওটা যেহেতু বানাইছি অনেকে প্রুফ চাইতে পারেন বা অনেকে বিশ্বাসের জন্য দিলাম। যা হোক, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিব, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।